মায়াবিনী।
Zubeen Garg জন্মগ্রহণ করেন নভেম্বরের 18 তারিখে 1972 সালে মেঘালয়ার তুরাতে এবং মৃত্যুবরণ করেন 2025 সালের সেপ্টেম্বরের 19। একজন এমন শিল্পী যাকে বহু মানুষ চিনেছেন তার মৃত্যুর পরে।
3800-রও বেশি গান
ও মোট 40টি ভাষায় তার কণ্ঠে যেন গান ভেসে উঠেছে মানুষের কাছে।
তার কেরিয়ার শুরু করেন
1992 সালে
তার প্রথম অসমিয়া অ্যালবাম অনামিকা দিয়ে।
2006 সালে ইয়া আলী গানে তিনি বেস্ট মেল প্লেব্যাক সিঙ্গার পুরস্কার গ্রহণ করেন। টলিউড ইন্ডাস্ট্রিতে হিট হওয়া গানগুলি তারই গাওয়া, যেমন
মানে না মন মানে না মানে।
2008 সালে দুটি গানই সবচেয়ে বেশি জনপ্রিয়তা পায় মায়াবিনী।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে ভাঙা মনে।